দর্শক, আমি এখন Gulshan দুই নম্বরে। আমি আজকে এখানে আসার একটা কারণ যে এখানে একটা ফুড কোর্ট বসে গুলশান দুইতে। এই ফুড কোর্টটা সারা রাত চলে। তো যে জায়গায় ফুড কোর্টটা বসে সেটার নাম হচ্ছে রংপুর গলি। তো এখানে যাওয়ার জন্য এখানে আমার এখানে আজকে আসা। তো ঠিক আছে, আপনারা ধৈর্য সহকারে থাকুন, আমি সেই ফুড কোর্টটাতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর সেই ফুড কোর্টটা মোটামুটি এখন ঢাকা শহরে নাম করা, মোটামুটি সবাই জানে এবং বিভিন্ন প্রান্ত থেকে এই জায়গাটাতে আসে। তো এটাই হচ্ছে সেই জায়গা। এটা হচ্ছে এটা জায়গাটা হচ্ছে গুলশান দুইয়ের ঠিক অপোজিট পাশে, অর্থাৎ পশ্চিম দিকে, Gulshan দুই চত্বরের ঠিক অপোজিট পাশে, এটা পশ্চিম দিকে আর কি। তো ওখানে গেলেই আপনারা বুঝতে পারবেন আসলে এখানে কি কি পাওয়া যায় আর কি কি খাওয়া যায়। তো ঠিক আছে, একটু ধৈর্য ধরেন, আমি সেখানে নিয়ে যাচ্ছি আপনাদের। এখন যে গলিটি দেখতে পাচ্ছেন এই গলিটির নাম হচ্ছে রংপুর গলি। তো এই গলিটা প্রথমের দিকে কার পার্কিং জোন হিসাবে ছিল, আর এখানে রংপুর গলি কেন নামটা হয়েছে এটা আমি আপনাদের পরে বলবো। তো এখানে আসার মূল কারণটা হচ্ছে এখানে কিছু ফুড কোর্ট দিয়ে এখানে ব্যবসা করে অনেক মানুষজন, যেমন কেউ গাড়িতে করে খাবার নিয়ে আসে, আবার কেউ স্টলও এখানে দেওয়া দিয়ে দিছে। এবং এই খাবার দোকানগুলোতে বিভিন্ন প্রান্তের মানুষজন আসে এবং তারা এখানকার খাবার উপভোগ করে। তো এখানে কি কি খাবার পাওয়া যায় আমি সেটা আপনাদের দেখাবো। তবে কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ায় পরিবেশটা কিছুটা ঠান্ডা এবং ধুলাবালি মুক্ত, আর চারপাশটা চমৎকার লাগতেছে। প্রচুর জ্যাম, সেই সাথে মানুষের কোলাহলে স্থানটিকে মুখরিত করেছে। ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবার সাথে এসেছে আনন্দ করতে। এখানে সব কম বেশি সবাই তাদের পরিবার পরিজন নিয়েই এসেছে। এখানে যে শুধু খাবারের জন্য এসেছে বিষয়টা এরকম না, সময় কাটানোর জন্যই আসা। এখানে একটা হোটেলই দেওয়া হয়েছে, যেখানে শিক কাবাব থেকে আপনার সাগরের মাছ সব পাওয়া যাবে এই জায়গায়। আর এই পাশের যে হোটেলটা আছে এটাতে তেমন ভালো কিছু পাওয়া যায় না, মুরগি কিংবা কলেজা। আর এখানকার মূল যে আকর্ষণ সেটা হচ্ছে এই ফুড কোর্টগুলো। আপনি দেখতে পাচ্ছেন যে ফুড কোর্টগুলোতে কি রকমের বেচা কিনা হচ্ছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন। মেয়েদের সবচেয়ে প্রিয় খাবার ফুচকা, সেই ফুচকার দোকানগুলো অনেক, এবং সেই সঙ্গে জুসের দোকান, বিভিন্ন রকমের ফলের জুস। দেখি ভাইয়া, দেখি ভাইয়া। আবার এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, কিছু গাড়িতে করে ফুড দোকান,
এইদিকে ব্যতিক্রম কিছু দেখা যাচ্ছে, সেটা হলো কিছু বিক্রেতা তাদের খাবারের আইটেমগুলো স্টলের পরিবর্তে কারে করে বিক্রি করতেছে।
যেমন এই এই গাড়িটাতে করেও খাবারের পরিবেশন করা হয়। গাড়িকে কেন্দ্র করেই দোকান।
এই বিক্রেতাগুলোকে দেখে মনে হবে না তারা পেশাদার, মূলত এরা নতুন কিছু করার চেষ্টা করতেছে এবং সকলের সাথে আনন্দ উপভোগ করতেছে।
বাচ্চাদের পছন্দের একটা জিনিস যা দেখলে একেবারে নিতেই হবে। আর এইখানেও একটা খাবারের দোকান গাড়িতে করে বেশ বেচা বিক্রি হয়, তবে এখানে হচ্ছে ভুনা খিচুড়ি এবং সাদা ভাত। আর আমি যেটা প্রথমে বলেছিলাম যে এটা ছিল প্রথমে দিকে কার পার্কিং জোন, এখনও কিন্তু কার পার্কিং জোনেই আছে। তো যেটা বলতেছিলাম যে রংপুর গলিটা কেন হলো এই জায়গায়, এখানে রংপুর নামে একটা টি স্টল ছিল, এখনও সেই টি স্টলটা আছে, প্রচুর জ্যাম এখনো। ওই টি স্টলের নাম অনুসারেই এটা হয়ে গেছে রংপুরের গলি। তো আমি এখন রংপুর গলিতে যাব, রংপুর গলি দিয়ে যাচ্ছি এবং রংপুর টি স্টল কোনটা সেটা আপনাদের দেখাবো। এই যে কার পার্কিং জোন, দুই দিকেই কার, যদিও এটা ফুড কোর্টের কোনো নির্ধারিত স্থান না, তারপরও ফুড কোর্ট দিয়ে মানুষ ব্যবসা করতেছে।
যেটা বলছিলাম যে যার নাম অনুসারে এই রংপুর গলি, সেটা হচ্ছে এই টি স্টলটা দেখেন, রংপুর টি, এটা প্রথমে ছিল রংপুর টি স্টল। একটু জুম করে যদি দেখি নামটা, এই এই নাম অনুসারে এই গলিটা করা হয়েছে। এখানে প্রতিদিনই প্রচুর মানুষজন আসে এই স্টলটাতে। এখানে বিভিন্ন পদের চা পাওয়া যায়, আর এই চা বিক্রি করেই এর নামটা হয়ে গেছে রংপুর গলি। গুলশান দুইয়ের সেই অভিজাত এলাকায় এরকম দোকান আসলে কল্পনা করা যায় না। বিভিন্ন দোকান আছে এখানে, যেমন চিকেন শর্মা থেকে শুরু করে এখানে আবার বিভিন্ন ফলের জুস বিক্রি করতেছে। এই দোকানটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, ফলের জুস। টু গো না কোম্পানি নেম?
জি জি, আমাদের টোগো ব্র্যান্ড।
কোম্পানি নেম হচ্ছে টু গো। আপনারা বিভিন্ন ফলের জুস বিক্রি করেন এই জায়গায়,
জি, ফ্রেশ জুস।
ফ্রেশ জুস না? যেমন এখানে কিছু আইটেমের নাম যদি বলি, সেটা হচ্ছে লেমন গুয়াভা, অর্থাৎ লেমন এবং পেয়ারা দুইটাই মিক্সড করে আপনার এটা জুস, দাম ধরছে পঞ্চাশ টাকা।
লেবু পেয়ারা একটা মিক্সচার।
ওয়াটারমেলন এটাও পঞ্চাশ টাকা, পাইনাপল আছে ষাট টাকা। এরকম হরেক রকমের জুস এখানে আছে,
কোল্ড কফি আছে, ম্যাঙ্গো মিল্ক আছে।
ম্যাঙ্গো মিল্ক আছে।
ওয়াটারমেলন, পাইনাপেল এন্ড ম্যাঙ্গো মিল্কটা হচ্ছে water and sugarless, R cold কফিটা হচ্ছে মিল্ক অ্যান্ড কফি। কফির টেস্টটা বেশি, সুইটনেসটা কম। লেমন গুয়াভাতে হচ্ছে লেবু পেয়ারা একটা মিশ্রণ, মিক্সচার।
হুম, thank you ভাইয়া। আর এখানে যে দোকানগুলো আছে খুব মানে সবগুলো দোকানে মোটামুটি এরা ভালো মানের হোটেল থেকে প্রশিক্ষণ প্রাপ্ত। রাত কত রাত কটা পর্যন্ত থাকে দোকান খোলা থাকে? কটা পর্যন্ত? হ্যাঁ, রাত একটা পর্যন্ত দোকান খোলা থাকে, তাই না? মানুষজন আসে? আচ্ছা, তো দেখ,
এই দিকে একটি জাপানি খাবারের স্টল দেখা যাচ্ছে, চলুন দেখি কি কি আছে।
খাবারের মেনুতে আছে crab sushi, chicken sushi, squid sushi, octopus sushi ইত্যাদি, যা আপনারা মেনুতে দেখতে পাচ্ছেন।
স্ট্রিটে কোরিয়ান অ্যান্ড জাপানিজ ফুড স্ট্রিটে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইস।
যে সুশিটা হচ্ছে এটা কোনটা?
এটা ক্র্যাব সুশি হচ্ছে, মাকি ইয়াশিয়া নাম বলে এটাকে। স্ট্রিটে সুশি কমে গেল ভাই, গুলশান আসলে পর্শ হয়ে গেছে।
আচ্ছা, এখানে সুশি একটা স্টল আছে। এরা জাপানি যে আইটেমটা আছে, যে ক্র্যাব সুশি, ফিশ সুশিও থাকে। তো ক্র্যাব সুশিটা এখন তৈরি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে সুশির মেনু, এটা মোবাইল মেনুটা, এটা এটা সুশি না, এটা আমাদের স্পেশালিটি কিনোকো ফ্রাই এন্ড হচ্ছে গিয়ে twenty four carat gold plate sushi.
Fried version ফ্রাইডটা আজকে অ্যাভেলেবল যেহেতু
দিলে কতক্ষণ লাগবে? জাস্ট ছয় মিনিট।
অক্টোপাস ক্র্যাব ক্র্যাবের
আমাদের ক্র্যাব সুশিটা খেয়ে দেখেন, ভালো না লাগলে ইজাকায়া থেকে টাকা সুশি এনে খাওয়াইতেছে আপনাকে। এই প্লেট কত?
Two ninety nine. আচ্ছা, আমাদের
ফ্রাইড ভার্সনটা টু নাইনটি নাইন আর রেগুলার ভার্সনটা হচ্ছে না, আজকে ফ্রাইডটা হবে না।
ফ্রাইডটা কি তো আজকে নাই? ক্র্যাবেরটা, ক্র্যাব সুশি যেটা হচ্ছে এইট পিস, এটা নিলে কত পড়বে?
আহ ওইটা নিলে আচ্ছা আপনি আজকে আপনাকে এই প্রাইসে আমি এইট পিস করে দিচ্ছি, no worry about that. Two fifty. আরেকটা ক্র্যাব সুশি দিচ্ছি। বাচ্চা নাই কই আমি
আর আমি
একটা ব্ল্যাক কারেন্ট
কি জানি সাগারল্লা কে নাই বলছে।
আই মানে আমিও।
ছিলাম যে এই গলিটা রংপুর গলি নামে কেন পরিচিত পাইল, এর মূল কারণ হচ্ছে আমি প্রথমেই আপনাদের ভিডিওতে দেখাইছিলাম এই যে রংপুর টি স্টল, এই দোকানটাই ছিল এখানকার প্রথম। আমি এই অঞ্চলে বড় হয়েছি ছোট থেকে, তো এই অঞ্চলটা মোটামুটি আমার জানা আছে। তো এই জায়গাটা ছিল আগে কার পার্কিং জোন। তো এই চায়ের দোকানকে কেন্দ্র করে আস্তে আস্তে একটার পর একটা দোকান বাড়তে থাকে। বাড়তে থাকার পরে এই বাকি যে ফুড কোর্টগুলো, এগুলো আপনার দেওয়া হয় এবং বেচা বিক্রি বাড়ার কারণে এই ফুডগুলোর ফুড কোর্টের যে দোকানগুলো এটাও বাড়তে থাকে এবং মানুষজন বিভিন্ন প্রান্ত থেকে আসে। তো এই সন্ধ্যা থেকে আপনার সারা রাত পর্যন্ত এই দোকানগুলো চালু থাকে এবং দর্শনার্থীর সংখ্যাও মোটামুটি বাড়া কমা থাকেই, সারা রাত পর্যন্ত থাকে, নাহলে তো দোকানগুলো খোলা থাকতো না। তো আজকের আমার টপিক ছিল যে আমি গুলশান দুইয়ের যে রংপুর গলির যে ফুড কোর্টগুলোর দোকানগুলো আমি আপনাদের দেখাবো, সেটা আমি আপনাদের দেখাইলাম। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।